নমস্কার, আমি বিপুল, Bipul Coin আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আজকের ভিডিওটা শুরু করছি কমন থেকে স্কেয়ার। আমচলনে এখনও পেয়ে যাবেন, শুধু লক্ষ্য রাখতে হবে। Comptroller and Auditor General of India থিমের এই পাঁচ টাকার কয়েনটা দু হাজার দশে ভারতের কোন কোন মিন্টে ছাপিয়েছিল, দু হাজার তেইশের কয়েন বুকে কত দাম লেখা আছে আর দু হাজার চব্বিশের কয়েন বুকে কত দাম লেখা আছে আপনাদের দেখাবো। এখন কোন মিন্টের কয়েনটা আপনারা সংগ্রহ করবেন, ভবিষ্যতে আপনাদের লাভ দিবে, এই ভিডিওর মাধ্যমে সব জানতে পাবেন। ভিডিওটা স্কিপ করে না দেখে শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন, চ্যানেলটাকে সবার আগে সাবস্ক্রাইব করে দিবেন, ভিডিওটাকে লাইক করে দিবেন। এটা হলো রিভার সাইড। রিভার সাইডে লেফট সাইডে হিন্দিতে লেখা ভারতকে নিয়ন্ত্রক এবং মহালেখা পরীক্ষক, রাইট সাইডে ইংরেজিতে লেখা Comptroller and Auditor General of India, মধ্যে দুই পাশে শীষ, উপরে অশোকা লায়ন ক্যাপিটাল, তার নিচে সত্যমেব জয়তে লেখা, তার নিচে দাড়িপাল্লা আর তার নিচে সংবিধানের বই। এই লোগোটা দেখে কিছু বুঝতে পারলেন, এই লোগোটা হলো আমাদের ন্যায়পালিকার লোগো। আর তার নিচে আঠারোশো ষাট দু হাজার দশ, দু হাজার দশ হলো মিন্টিং ইয়ার ডেট, আর তার নিচে মিন্ট মার্ক। ওভার সাইড, ওভার সাইডে লেফট সাইডে হিন্দিতে লেখা ভারত, রাইট সাইডে ইংরেজিতে লেখা ইন্ডিয়া, মধ্যে অশোকা লায়ন ক্যাপিটাল, তার নিচে হিন্দিতে লেখা সত্যমেব জয়তে, আর তার নিচে লেফট সাইডে হিন্দিতে রুপি সিম্বল আর ইংরেজিতে ফাইভ লেখা। মেটাল হলো নিকেল ব্রাশ দিয়ে তৈরি, ওজন ছয় গ্রাম, ডায়ামিটার সাইজ হলো তেইশ এমএম, শেপ সার্কুলার গোলাকার, থিকনেস মোটাই হলো ওয়ান পয়েন্ট ফাইভ এমএম, দেড় এমএম, আর এইচ হলো রিডিড এজ এইচ। এই কয়েন বুকটা হলো দু হাজার তেইশের কপিল সাইনাথ রেডাপ্পার, ইয়ার দু হাজার দশ। দু হাজার দশে এই পাঁচ টাকার কয়েনটা ভারতের চার মিনিটে ছাপিয়েছিল বোম্বে, কলকাতা, হায়দ্রাবাদ, নয়ডা।
এখানে যদি ডায়মন্ড থাকে তো একটু লম্বা হবে, তো সেই কয়েনটা হবে বোম্বে মিন্টের। এখানে যদি কোনো মিন্ট মার্ক না থাকে, প্লেন থাকে, তো সে কয়েনটা হবে কলকাতা মিন্টের। আর এখানে যদি ফাইভ পয়েন্ট স্টার থাকে তো সে কয়েনটা হবে হায়দ্রাবাদ মিন্টের। এই কয়েনটা হলো নয়ডা মিন্টের, এখানে রাউন্ড ডট আছে। দু হাজার তেইশের কয়েন বুকে চারো মিন্টের কয়েনগুলো কমন ক্যাটাগরির কয়েন, ফাইন ভেরি ফাইন কন্ডিশনে দাম লেখা নেই। এক্সট্রা ফাইন কন্ডিশনে পনেরো টাকা করে দাম লেখা আছে, আর ইউএনসি কন্ডিশনে তিরিশ টাকা করে দাম লেখা আছে। এই কয়েন বুকটা হলো দু হাজার চব্বিশের কপিল গুপ্তার, Bombay mint diamond, Kolkata mint no mint mark, Hyderabad mint star, Noida mint dot. এখানে যে দাম লেখা আছে এই দামগুলো ইউএনসি কন্ডিশনে দাম লেখা আছে। দু হাজার তেইশের কয়েন বুকে এক্সট্রা ফাইন কন্ডিশনে পনেরো টাকা আর ইউএনসি কন্ডিশনে তিরিশ টাকা লেখা ছিল। দু হাজার তেইশের কয়েন বুকে সব মিন্টের কয়েনগুলো কমন ক্যাটাগরি লেখা আছে। আর এই দু হাজার চব্বিশের কপিল গুপ্তার এই কয়েন বুকে বোম্বে মিন্টের কয়েনটা ইউএনসি কন্ডিশনে পঞ্চাশ টাকা, কলকাতা মিন্টের কয়েনটা ইউএনসি কন্ডিশনে পঞ্চাশ টাকা, হায়দ্রাবাদ মিন্টের কয়েনটা ইউএনসি কন্ডিশনে পঞ্চাশ টাকা, আর নয়ডা মিন্টের কয়েনটা ইউএনসি কন্ডিশনে একশো টাকা। Fine, very fine, extra fine কন্ডিশনে এখানে দাম লেখা নেই। বোম্বে মিন্টের কয়েনটাও স্কোয়ার, কলকাতা মিন্টের কয়েনটাও স্কোয়ার, হায়দ্রাবাদ মিন্টের কয়েনটাও স্কোয়ার, নয়ডা মিন্টের কয়েনটাও স্কোয়ার। দু হাজার তেইশের কয়েন বুকে ইউএনসি কন্ডিশনে তিরিশ টাকা দাম লেখা ছিল, এখানে পঞ্চাশ টাকা করে দাম লেখা আছে। আর নয়ডা মিন্টের কয়েনটার একশো টাকা দাম লেখা আছে, তিরিশ টাকা আর এখন বর্তমান পঞ্চাশ টাকা। বোম্বে, কলকাতা, হায়দ্রাবাদ মিন্টের কয়েনগুলোর। বোম্বে মিন্টের কয়েনটা ফাইন কন্ডিশনে বর্তমান দশ টাকা, ভেরি ফাইন কন্ডিশনে পনেরো টাকা, এক্সট্রা ফাইন কন্ডিশনে কুড়ি থেকে পঁচিশ টাকা, আর ইউএনসি কন্ডিশনে পঞ্চাশ টাকা দাম। কলকাতা মিন্টের কয়েনটার ফাইন কন্ডিশনে দশ টাকা, ভেরি ফাইন কন্ডিশনে পনেরো টাকা, এক্সট্রা ফাইন কন্ডিশনে কুড়ি থেকে পঁচিশ, আর ইউএনসি কন্ডিশনে পঞ্চাশ টাকা। হায়দ্রাবাদ মিন্টের কয়েনটা ফাইন কন্ডিশনে দশ টাকা, ভেরি ফাইন কন্ডিশনে পনেরো টাকা, এক্সট্রা ফাইন কন্ডিশনে পঁচিশ কুড়ি থেকে পঁচিশ টাকা, আর ইউএনসি কন্ডিশনে পঞ্চাশ টাকা। নয়ডা মিন্টের কয়েনটার দাম বেশি। নয়ডা মিন্টের কয়েনটার ফাইন কন্ডিশনে বর্তমান দাম পনেরো থেকে কুড়ি টাকা, ভেরি ফাইন কন্ডিশনে পঁচিশ থেকে তিরিশ টাকা, এক্সট্রা ফাইন কন্ডিশনে চল্লিশ থেকে পঞ্চাশ টাকা, আর ইউএনসি কন্ডিশনে একশো টাকা। তবে নয়ডা মিন্টের কয়েনটা ইউএনসি কন্ডিশনে একশো টাকার থেকেও বেশি দামে সেল হচ্ছে। ভবিষ্যতে নয়ডা মিন্টের কয়েনটার আরও দাম বাড়বে। চাইলে আপনারা এই চারো মিন্টের কয়েনগুলো সংগ্রহ করে রাখুন, তবে কন্ডিশন ইউএনসি কন্ডিশনে কালেকশন করবেন। খাস করে নয়ডা মিন্টের কয়েনটা বেশি করে কালেকশন করে রাখুন, ভবিষ্যতে আপনাদের লাভ দিবে। আর বাকি মিন্টকে মিন্টের কয়েনগুলো কালেকশন করে রাখতে পারেন, তবে নয়ডা মিন্টের কয়েনটা বেশি রাখার চেষ্টা করবেন, কারণ নয়ডা মিন্ট থেকে এই পাঁচ টাকার কয়েনটা খুব কম মিন্টেজ হচ্ছে, যার কারণে নয়ডা মিন্টের কয়েনটার দাম বাড়ছে। ভবিষ্যতে স্কেয়ার থেকে রেয়ার হওয়ার সম্ভাবনা আছে, তাই নয়ডা মিন্টের কয়েনটা সংগ্রহ করে রাখুন। আর স্কেয়ার কয়েন এখন বিক্রি করলে খুব একটা দাম পাবেন না, স্কোয়ার কয়েন সহজে বিক্রিও করবেন না, কিছুদিন হোল্ড করে রাখুন। স্কোয়ার কয়েন রেয়ার হয়, আজকে যে কয়েনগুলো রেয়ার সব আগে স্কোয়ার ছিল আর এখন রেয়ার হয়েছে, তো এগুলো সেই রকমই কয়েন, কিছুদিন হোল্ড করে রাখুন, দামও বাড়বে, স্কোয়ার থেকে রেয়ারও হওয়ার সম্ভাবনা আছে থাকে। জানকারি যদি পছন্দ হয়ে থাকে ভিডিওটাকে লাইক করে দেবেন, শেয়ার করে দেবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। আর আমার এই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে ধন্যবাদ।